আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো যারা ভেড়ার খামার শুরু করছেন অথচ ভাবতেছেন যে ভেড়ার খামার ছেড়ে দিবেন, তাদের জন্য আমার এই ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা শেয়ার করেন, একটা লাইক দিন, একটা কমেন্ট করেন। তো যারা এই ভেড়ার খামার শুরু করছেন তারা তো শুরু করছেন ঠিক আছে, কিন্তু হয়তো বা ভাবতেছেন যে ভেড়ার খামার আপনার জন্য না, আপনার এলাকার জন্য না, আপনার এই পরিবেশে আপনার ভেড়ার সেক্টর টিকতেছে না, বা আপনার কপাল খারাপ, আমার দ্বারা ভেড়া পালন সম্ভব না। আসলে ওই বিষয়গুলো যারা মাথাতে ঢুকাইতেছেন তাদের জন্য বলি, একটা কত লোক সবসময় একটা বিষয় আপনি মাথায় রাখবেন, যারা ভেড়ার খামার করছেন তারা কখনো মানে মনটারে দুর্বল করেন না, সবসময় মনের মধ্যে কনফিডেন্স রাখেন যে আরেকজন যেহেতু পারে লালন পালন করতে, আমিও পারবো। আসলে যত কষ্টই হোক, যত দুঃখই হোক, আপনি যদি একটা বছর লালন পালন করতে পারেন এই ভেড়াগুলো নিয়ে, তা আপনার এক বছরের মধ্যে আপনার কোন কোন জায়গায় সমস্যা হয়েছে এই বিষয়গুলো যদি আপনি মাথায় রাখতে পারেন, তাহলে ইনশাল্লাহ আমি বলতে পারি যে আপনার আর সমস্যা হবে না। আসলে মানুষ ভুল করে এটাই স্বাভাবিক, কিন্তু ভুলের মাধ্যমে যদি মানুষ না শিখে, মানে ওইটা আর কিছু করার নাই, ওইটার বিপরীতে কি বলে সেটা আমি জানি না। মানুষে ভুল করবে এটা স্বাভাবিক, কিন্তু ভুল করলে ভুলের মাসুল দিতে হইব, ওইটাও ঠিক আছে। কিন্তু হিসাব হলে এক ভুল যদি আপনি বারবার করেন তাহলে ভাই এটা ঠিক না, এটা মেনে নেওয়া যায় না। যদি আপনি ভেড়ার খামার করেন, একটা বছর লালন পালন করতে পারেন, হয়তো বা এক বছর দেখলেন যে আজকা হইল গা ফুস মাস, দেখলেন যে আপনার এলাকায় ফুস মাসের ঘাসের শর্ট, তো এই ঘাসের শর্টের সময় অবশ্যই আপনার আগামী বছরে প্রস্তুতি নিতে হইব। যেহেতু আপনি জানেন যে এই সময়টার মধ্যে আমার ঘাসের শর্ট পড়ে, সেহেতু আপনি এই ব্যবস্থাটা করে রাখতে হবে, নয়তো বা আপনি কি আর কিসের কামারি আর কিসের অভিজ্ঞতা। যার কারণে বলি অভিজ্ঞতার দরকার আছে। যদি আপনি 1 লক্ষ টাকার ভেড়া কিনেন, যদি বলেন এখন বিক্রি করে দিবেন, তাহলে এইগুলোর উপর 50,000, 60,000, 70,000 টাকা দাম বলবে। এটা ভাই আমার নিজের অভিজ্ঞতা আর অনেকের কাছ থেকে শোনা, এই কিনে আনতে গেলে হয়তো বেশি দামে কিনতে হয়, বিক্রি করার সময় কম দামে বিক্রি করতে হয়। আর এটার একটা কারণ আছে, হয়তো আমার কাছ থেকে আপনি ভেড়া কিনে নিচ্ছেন 6,000 টাকা পিস, কিন্তু এই ভেড়াগুলো যখন আপনার খামারে নিয়ে আপনি যখন পরিপক্কভাবে খাবার না দিতে পারেন, ওই ভেড়াগুলো দুর্বল হয়ে যাবে। আর যখন দুর্বল হয়ে যাবে ভেড়াগুলো, তখন কিন্তু এই ভেড়াগুলো কেউ কিনবে না, এমনকি কষায়ও কিনবে না, আর যারা নতুন তারা তো কিনবেই না। তো এই বিষয়গুলো যদি আপনি মাথায় রাখতে পারেন বা করতে পারেন যে ভেড়ারে কখনো দুর্বল মানে মানানো যাইব না, ওইগুলোরে সবসময় সুস্থ সবল রাখার চেষ্টা করতে হবে। আর যদি আপনি প্রতিনিয়ত এই ভেড়াগুলোর চারণভূমিতে নিয়ে যেতে পারেন, তাহলে ইনশাল্লাহ আমি বলতে পারি যে এই ভেড়াগুলোর পেট ভরে যাবে। আপনি হয়তো বা ভাবতে পারেন যে এটা আমার জন্য না, আসলে এটা আপনি যখন শুরু করছিলেন তখন তার মনোবল এরকম ছিল না, মনোবল ছিল 100%, 100%। তো আসলে যে যেটাই কিছুই করেন না না করেন, তো একটা কিছু করার আগে ওইটা সম্পর্কে ভালোভাবে জেনে শুনে তারপর খামারে আসা দরকার। আর যেহেতু আপনি শুরু করছেন সেহেতু আপনি ওটা শেষ করেন না। যদি আপনি শেষ করে যান তাহলে ওই সেক্টরে আসার আর আপনার সম্ভাবনা নাই। যদি আপনি শুরু করে ফেলেছেন তখন মিনিমাম একটা বছর ফালেন, লালন পালন করেন, ওদের মার্কেট বোঝেন, দেখেন যদি ভালো লাগে এক বছর পরে হয়তো ভালো লাগতে পারে, যখন আপনি লাভের মুখ দেখবেন তখন হয়তো ভালো লাগতেও পারে। তো নতুন অবস্থায় বেশি অংশ খামার ঝরে পড়ে, আসলে না জেনে না বুঝে খামার শুরু করিয়া হুটহাট করে খামার শুরু করিয়া থমকে দাঁড়ায় যে এখন কি করতে হইব, কি আসু বিশ্ব দিশা পায় না, তখন ওইগুলা কিছু না ভাববে না চিন্তা করে বিক্রি করে দেয়। আসলে বিক্রি করা কোনো সমাধান না। আপনি যেহেতু কিনে ফেলেছেন ওইগুলোর আগে লালন পালন করেন। হয়তোবা আমার একটা কথা শুনলে খারাপ দেখা যাইব, হয়তোবা আপনার একটা ভেড়া মারা গেছে, তো মরতেই পারে, কিন্তু একটা ভেড়া কিসের জন্য মরল ওইটা যদি আপনি না জানেন তাহলে ওই আপনার খামার করার দরকার নাই। আসলে যত বেশি আপনার খামারে অসুস্থতা হইব বা রোগ বালাই হইব, তত বেশি আপনার অভিজ্ঞতা হইব, তত বেশি আপনার কনফিডেন্স হইব। আপনি যখন সবগুলা মোকাবেলা কইরে পরে খামার নিয়ে দাঁড়াইবেন তখন আপনার কাছে 100% কনফিডেন্স থাকবে। ধন্যবাদ সবাইকে।